ভাই, আমাদের প্রস্তুতি তো সম্পূর্ণ, স্বয়ংসম্পূর্ণ, পর্যাপ্ত পরিমাণে মাল আছে আমাদের, কিন্তু কাস্টমার নেই। আমরা প্রচুর পরিমাণে মাল করছি যে আমরা দুইটা সিজনের জন্য বসে থাকি, এক হইতেছে শীত, এক হইতেছে রোজা। আমাদের তো পাইকারি, আমাদের খারাপ মানে 64 জেলায় খারাপ, কারণ আমাদের এখান থেকে 64 জেলা থেকে পাইকার আসে। এখন আমাদের বিসমিল্লাহ এই সময় আমাদের আসলে কথা বলার সময় থাকার কথা, এই সময় বিসমিল্লাহর চিন্তা করতে হয়, তাও হয় না, দুদিন তিন দিন পরে একদিন হয়।
বেচা কিনা আমাদের এখনো কাস্টমার নামে নাই, আশা করি নামবে ইনশাল্লাহ। যদি শীত পরে ইনশাল্লাহ কাস্টমার আমরা পাবো। শীত না পড়লে আমাদের কাস্টমার পাওয়া যাবে না, কারণ সিজনটা খুবই শর্ট। এই সিজনের পরে আমাদের রমজানের সিজন, কাস্টমার যারা আছে খুচরা বিক্রি করে তারাও হিসাব মিলে যাচ্ছে যে শীতের মালটা যদি নেয়, যদি বিক্রি করতে না পারে তাহলে তাদের রমজানটা এফেক্ট হবে। পুঁজি লাগে, একটা ব্যবসা করতে হলে পুঁজি লাগে দাদা। তো আল্লাহ ভরসা, যদি আল্লাহ চায়, আল্লাহর উপরে সবকিছু ডিপেন্ড করে। যদি আল্লাহ চায় ইনশাল্লাহ বেচা কিনা ভালো হয়।
কিন্তু চাহিদা অনুযায়ী তুলনায় অনেক দাম বেশি।
আপনারা তো খুচরা পর্যায়ে বিক্রি করবেন, ভোক্তা পর্যায়ে একদম।
জি জি।
তো ভোক্তাদের চাহিদাটা কি এখনো শুরু হয়েছে কিনা শীত পর্যন্ত?
না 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 না, ভোক্তাদের এখনো চাহিদা শুরু হয়নি।
এবার ব্যবসায় আশা কেমন আছে, মুনাফা কেমন অর্জন করতে পারবেন?
আশা করা যায় ভালো, কিন্তু মানুষের চাহিদাটা তো খুবই কম।
আমাদের বর্তমান পরিস্থিতি শীতের এটা হচ্ছে খুবই ভালো, আর মালের মানে গুণগত মানও ভালো। আর হচ্ছে হলো এখন বর্তমানে কাস্টমার মানে বিভিন্ন জেলা থেকে আসার অপেক্ষায় আছি আর কি। এখন টুকটাক কাস্টমার হচ্ছে, আশা করি এই কয়েকদিনের ভিতরেই মানে কাস্টমারের চাপ আরো বাড়বে।
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আমাদের টুকটাক আছে বেচাকেনা আর কি। তো আশা করতেছি ভালো, এবার শীতের বেচাকিনি ভালো হইবে, শীত পড়বে এবার ইনশাল্লাহ। আমরা প্রস্তুতি নিছি ভালোই মোটামুটি, সবাই মালই করছি মোটামুটি। এবার ইনশাল্লাহ ভালো প্রস্তুতি আছে আমাদের।
আপনাদের এখান থেকে এই মালগুলো কোথায় যাবে দেশের?
দেশের বিভিন্ন প্রান্তে, আমাদের সব দেশেই সব উপজেলায় মাল আর কি আমরা পাঠাই।
শীতের ব্যবসা দীর্ঘকাল থেকে আমাদের এখানে শীত বস্ত্রের একটা বিশাল কি হয় প্রোডাকশন লাইনে আমাদের এই ব্যবসায়ীরা আছে। তবে এবারও ব্যতিক্রম কিছু না, আগের চাইতে আরো উন্নত কৃষি করা যায় ওইদিকে আমাদের এই ব্যবসা এলাকার বর্তমান প্রেক্ষাপটে অনেক ব্যবসায়ীরা মাল তৈরি করছে। এখন তিনি বেচা কেনার শুরু হয় নাই, তবে প্রস্তুতি সবারই নেওয়া। আশা করা যায় যদি সঠিক সুন্দরভাবে দেশের মফস্বল এলাকায় শীতটা বেশি পড়ে ঢাকার থেকে পাইকার পত্ররা আসে এখানে, তাহলে বেচা কিনা ভালোই হবে। তবে বিদেশি মাল, চায়না, ইন্ডিয়ান, আমাদের এখানকার লোকাল প্রোডাকশন, তারপরে আপনার বিভিন্ন ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, প্রত্যেকটা জায়গারই শীতবস্ত্র আমাদের এখানে আছে, তবে সাশ্রয় মূল্যে পাওয়া যায়, দামটাও মোটামুটি কম। এই জন্য সারা বাংলাদেশ থেকে পাইকাররা আসে, এসে এখান থেকে কিনে নিয়ে যায়, নিয়ে ওখানে তারা বিক্রি করে। তো এবারও ওরকমই ব্যাপক প্রস্তুতি, যদি সঠিকভাবে শীত পড়ে এবং দেশের প্রেক্ষাপট যেহেতু একটু অন্যরকম, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আশা রাখি আমরা যেন ভালো হয়।